রুটি লুচি সহ টিফিনের খাওয়ার তৈরির ঝামেলা থেকে মুক্তি দিতে মুশকিল আসান করল রায়কিশোরী ফুড প্রসেসিং সেন্টার। পর্যটন কেন্দ্র দীঘায় স্বয়ংক্রিয় রুটি লুচি তৈরির কারখানার উদ্বোধন হলো। পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ পর্যটন শিল্পের মধ্যে অন্যতম হলো দীঘা। এখানে প্রত্যেক দিনই হাজার হাজার মানুষ ঘুরতে আসেন, ফলে হোটেলগুলিতে খাওয়ারের ব্যাপক চাহিদাও রয়েছে। সেই কথাকে মাথায় রেখে বিশিষ্ট উদ্যোগপতি বিশ্বজিৎ জানার উদ্যোগে কারখানাটি তৈরি করা হয়েছে।
এটা হচ্ছে সবথেকে বড় কথা, মানে হাইজিন মেনটেন করে জিনিসটা, কোনো হাতের টাচ লাগছে না, ঘামের ব্যাপার নেই, সেই মতো মানে সব কিছু মেনটেন করে এই রুটি বেরোচ্ছে। এবং আজকে আমি দু বছর ধরে এই ব্যবসাটা সাকসেসফুলি করছি। আমি বিশ্বজিৎ বাবুর সঙ্গে মানে বিশ্বজিৎ বাবুকে এই মেশিন দিয়েছি এবং বিশ্বজিৎ বাবু আশা করি খুব ভালোভাবে এই ব্যবসা চালাতে পারবে। ঘন্টায় দু হাজার পিস বেরোয়, ঘন্টায় হাজার পিস বেরোয়, ঘন্টায় ছশো পিস বেরোয়। বিশ্বজিৎ বাবু যে মেশিনটা নিয়েছেন ওটা ঘন্টায় হাজার পিসের মেশিন এবং দীঘার মতো জায়গায় আমার মনে হয় এই মেশিন কম পড়ে যাবে।
বুধবার সন্ধ্যায় সেই কারখানার উদ্বোধন করলেন রামনগরের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী অখিল গিরি।
না, এটা খুবই ভালো যে আমাদের এখানে এই এলাকায় দীঘাতে প্রচুর পর্যটকের সংখ্যা দিনের পর দিন বাড়ছে এবং সেখানে আবাসন কেন্দ্র বেশি করে গড়ে উঠছে। এখানে পর্যটকরা অনেক বেশি খুব তাড়াতাড়ি সুযোগ সুবিধা পেতে চাইছেন সব ব্যাপারেই, থাকার খাওয়ার সব ব্যাপারেই পরিষেবাটা সুন্দর করে যাতে হয় তার জন্যে পর্যটকদের এটা চাহিদা আছে। সেই চাহিদার সঙ্গে তাল মিলিয়ে যে আবাসন কেন্দ্রগুলো, হোটেলগুলো, তার তাদেরকে সহযোগিতা করার জন্যে এই প্রথম মেশিনে রুটি তৈরি করে এবং তরকারি তৈরি করে বিভিন্ন হোটেলে হোটেলে সরবরাহ করার একটা পরিকল্পনা রায়কিশোরী ফুড প্রসেসিং সেন্টার তারা উদ্যোগ গ্রহণ করেছেন। এবং হোম ডেলিভারিও, যেমন করে বিভিন্ন জায়গায় হোম ডেলিভারি হয়, হোম ডেলিভারিও পরবর্তীকালে চালু হবে। এই উদ্যোগটা খুবই ভালো এবং এখানে যারা বোর্ডাররা আসবেন তাদের পক্ষে অত্যন্ত ভালো, তারা অনেক বেশি ভালো বেশি করে ভালো পরিষেবা পাবে। এই উদ্যোগ আজকের আমরা শুরু করলাম। নিশ্চিতভাবে আগামী দিনে এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং আরও বেশি করে মানুষকে পরিষেবা দিক, এটা আমরা চাই।
এদিন উপস্থিত হয়ে রায়কিশোরী ফুড প্রসেসিং সেন্টারটি ঘুরে দেখেন মন্ত্রী। পাশাপাশি এলাকায় একটি উদ্যোগ নেওয়ার জন্য কারখানার মালিক বিশ্বজিৎ জানাকে সাধুবাদ জানান।
খাবারের ক্ষেত্রে কোয়ালিটির দিক থেকে কোনো আপোষ করা যাবে না। আমাদের দুটো জিনিসই চাই, কোয়ান্টিটি এবং কোয়ালিটি। যেমন করে পরিমাণ যেমন বেশি করে সংখ্যক জিনিস চাই, ঠিক তেমনি করে কোয়ালিটিটাও চাই, তার গুণগত মানটা যেন ভালো হয়। কিন্তু এখানে এই রুটি তৈরি করার কারখানা একটা ক্ষুদ্র শিল্প, ক্ষুদ্র এন্টারপ্রাইজ, কিন্তু এখানে আমাদের আরও বহু ক্ষুদ্র এন্টারপ্রাইজ আছে দীঘা, দীঘাকে কেন্দ্র করে এই চারপাশে আমাদের এই এলাকায় আছে।
বিভিন্ন ছোট ছোট শিল্প, ক্ষুদ্র ঘরে বসে যারা কাজকর্ম করেন তাদের সব আছে, কিন্তু এটা প্রথম, এটা নতুন। মেশিনে রুটি তৈরি করে মানুষকে খেতে দেওয়া, তাকে সহযোগিতা করা, বিশেষ করে হোটেলগুলোতে মানুষকে দেওয়া, এটা প্রথম নতুন। আমরা মনে করি যে এই এই উদ্যোগ ভালো।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।